শীর্ষক মুবারক ও মুনাওয়ার মাহফিলে উপস্থিত রয়েছেন সদর মাহফিল শাইখুল আল মুকাররম ও মুর্শিদুন আল মুআজ্জম হাফিজাহুল্লাহ তাআলা। উপস্থিত রয়েছেন পর্দার অন্তরালে সম্মানিতা আম্মিজান কেবলা, তালেকা বোনেরা, উপস্থিত রয়েছেন আমার সামনে উপবিষ্ট সম্মানিত সালেক ভাইগণ, দৃশ্যমান অদৃশ্যমান সকল মেহমানবৃন্দ, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি পবিত্র রজনীতে, পবিত্র জায়গায়, পবিত্র খানকা শরীফে আসার বসার, পবিত্র মি'রাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রান্ত আলোচনা বলার শোনার তৌফিক দান করলেন, সেই মহান আল্লাহ পাকের দরবারে আমরা সকলে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত লাখ কোটি দরুদ সালাম আল্লাহর হাবিব রউফুর রহিম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহ মুবারকে। প্রিয় উপস্থিতি, আজকের আলোচনা বাজান কেবলা মুর্শিদ কেবলার পক্ষ থেকে নির্ধারণকৃত নির্ধারিত। আমি অল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আমাকে বলার এবং আমাদের সকলকে শোনার তৌফিক দান করুন, সকল বলে আমিন। প্রিয় উপস্থিতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মেরাজ সংগঠিত হয়েছিল, কোন বর্ণনায় আসছে হিজরতের ছয় মাস পূর্বে, কোন বর্ণনায় হিজরতের এক বছর পূর্বে। তো আসলেই যেই বছর মেরাজ সংগঠিত হয়েছিল সেই বছরটিকে বলা হয় আমুল হুজুন, চিন্তার বছর, দুঃখের বছর। আরেকটা বিষয়, খুতবার শুরুতেই একটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক ক্বালা লান তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করেছিলেন, রব্বুল আলামিন আপনি আমাকে দেখা দিন। আল্লাহ তাআলা জবাবে বলেছিলেন, লান তারানি, তুমি আমাকে দেখতে পাবে না। প্রিয় উপস্থিতি, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেটি চেয়েও পান নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বুল আলামিনের দরবারে এরকম চান নাই বাহ্যিকভাবে, অথচ রব্বুল আলামিন ইচ্ছা থেকে নিজ থেকে আল্লাহর হাবিবকে দিদার দান করেছেন, দিদারে ধন্য করেছেন। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম যে হিজরতের ছয় মাস বা এক বছর পূর্বে এই মেরাজ সংগঠিত হয়েছিল। এই সময়টিকে বলা হয় আমুল হুজুন। আমুল হুজুন বলা অর্থ হলো যে ওই বছর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবসময় যিনি ছায়া দিয়ে রাখতেন, কাছে রাখতেন, সমস্ত প্রকার বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করতেন, তিনি হচ্ছেন নবীজির চাচা আবু তালেব। আবু তালেব জীবিত থাকা অবস্থায় মক্কার কোনো কাফের কুরাইশ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটা টোকা দেওয়ারও সাহস পেত না। কিন্তু উনি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরেই মক্কার কুফার কুরাইশদের অত্যাচারের মাত্রা অনেক বেশি বেড়ে যায়। ফলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি বিচলিত হয়ে যান। আর আবু তালেব ইন্তেকালের পরেই মক্কার কাফের যখন শুনতে পারে যে আবু তালেব মারা গেছে, সে কোন স্থান থেকে কতগুলো ধুলোবালি নিয়ে এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকে নিক্ষেপ করে। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ধুলোয় দূষিত অবস্থায় বাড়িতে আসেন। আসার পরে আল্লাহর হাবিবের এক কন্যা ধুলোগুলো পরিষ্কার করে দেন এবং কান্না করেন। আল্লাহর হাবিব বলেন, মা কান্না করো না, আল্লাহ তোমার বাবাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঠিক কোন বর্ণনা আসছে যে আবু তালেবের ইন্তেকালের পরে তিন দিন পরে বা খুব কাছাকাছি সময়ে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহর হাবিবের মোহাব্বত, হৃদ্যতা, ভালোবাসা এত বেশি ছিল সেটা বর্ণনা করা সম্ভব নয়। আমরা হাদিস শরীফ এর মাধ্যমে যেটা জানতে পারি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশাকে কতটা ভালোবাসতেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবাসতেন, আবার আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে ভালোবাসতেন। প্রিয় উপস্থিতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন জীবিত ছিলেন ততদিন কিন্তু অন্য কোনো বিবাহ করেন নাই। আল্লাহর হাবিবের আমাদের এই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন জীবিত ছিলেন ততদিন অন্য কোনো স্ত্রীকে বিবাহ করেননি। তো উনি ঠিক যখন ইন্তেকাল করেছেন, পরবর্তীতে পরবর্তী যত বিয়ে করেছেন সেটা ওনার ইন্তেকালের পরে। এই সংক্রান্ত হাদিস রয়েছে আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত লাম ইয়াতাযাওয়াজিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা খাদিজাতা হাত্তা মাতাত। সহিহ মুসলিম। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকা অবস্থায় অন্য কোনো বিবাহ করেন নাই। বলেন না সুবহানাল্লাহ।
এটা কেন? আল্লাহর হাবিবের সুখে দুঃখে সবসময় আল্লাহর হাবিবের পাশে থাকতেন। এবং ওনার জীবনে হাদিস শরীফের মাধ্যমে আমরা যেটা জানতে পারি যে আম্মাজান খাদিজার জীবনে আল্লাহর হাবিবকে একটা মুহূর্ত, একটা সময় কষ্ট দেন নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি ভালোবাসতেন তাকে। আমরা জানি যে সেই মহিয়সী মহান আমাদের আম্মাজান, যাকে আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উনিও সালাম দিয়েছেন। একবার আমরা জানি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় ধ্যানে মগ্ন থাকতেন, তখন কিন্তু আম্মাজান নিয়ে খাবার দিয়ে আসতেন, দুই তিন দিন বা আরো বেশি দিনের খাবার, একেবারে শুকনো খাবারগুলো দিয়ে আসতেন। তো একবার জিবরাইল আমিন আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। ঠিক ওই সময় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবার, আল্লাহর হাবিবের দরবারে যাচ্ছেন সেই হেরা গুহায়। এই সংক্রান্ত হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আতা জিবরাইলুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযিহি খাদিজা। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম আল্লাহর হাবিবের দরবারে আসলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাযিহি খাদিজা, এই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কদ আতাতকা মাহা এনাউন বিহি এদামুন আও তাআমুন, আপনার সাথে আস আপনার কাছে আসতেছে, আপনার কাছে আসতেছে, তো তার সাথে রয়েছে পাত্র যেখানে রয়েছে তরকারি, খাবার অথবা পানীয়। ফাইদা হিয়া আতাতকা ফাকরা আলাইহিস সালাম, যখন সে আপনার নিকট আসবে আপনি মিন রব্বিহা, আপনার প্রতিপালক প্রতিপালকের পক্ষ থেকে তাকে সালাম জানাবেন। বলেন না সুবহানাল্লাহ। আপনার প্রতিপালকের পক্ষ থেকে তাকে সালাম জানাবেন আজ্জা ওয়া জাল্লা। ওয়া মিন্নি, এবং আমার পক্ষ থেকে সালাম জানাবেন। সুবহানাল্লাহ। ওয়াবাশশিরহা বিবাইতিন ফিল জান্নাহ মিন কাসাবিন লা সাখাবা সাখাবা ফীহি ওয়ালা নাসাবা, এবং তাকে এমন জান্নাতের সুসংবাদ দিবেন যেটা মুক্তার তৈরি। শুধু কি তাই, সেখানে কোনো কোলাহল থাকবে না, কোনো ক্লান্তি থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় উপস্থিতি, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি যে আল্লাহর হাবিবের ভালোবাসা, অগাধ ভালোবাসা, মহব্বত, সেটা অনেক হাদিস শরীফ দ্বারাই আমরা জানতে পারি। আমাদের আয়েশা থেকে একটি হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা যাকারা খাদিজাতা আসনা আলাইহা ফাআহসানা সানা। আমাদের আয়েশা বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় আম্মাজান খাদিজার কথা বলতেন। তো এই বলার পরে শুধু কি বলতেন, তার অনেক বেশি প্রশংসা করতেন অন্য স্ত্রীদের সামনেও আম্মাজান খাদিজা খাদিজার প্রশ্ন প্রশংসা অনেক বেশি করতেন। আম্মাজান আয়েশা বলতেছেন যে ক্বালাত ফাগিরতু ইয়াওমান, এই আল্লাহর হাবিব বলতেন এই জন্য আমি একদিন ঈর্ষা করে বসলাম আমাদের সামনে খাদিজার কথা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ওনার কথা এত বেশি বলে। তো ফাকুলতু, উনি বললেন যে ফাকুলতু মা আকসারা মা তাযকুরুহা হামরা সিদকি, যে আপনি অনেক বেশি ওই রক্তিম চোয়াল বিশিষ্ট মহিলার কথা একটু বেশি স্মরণ করেন আপনি। আম্মাজান বলতেছেন এটা, কদ আবদালাকাল্লাহু বিহা খায়রাম মিনহা, অথচ আল্লাহ তো তার থেকে উত্তম স্ত্রী আপনাকে দান করছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো ক্বালা মা আবদালানি আল্লাহ, এবার আল্লাহর হাবিবের জবাব শুনুন। ক্বালা মা আবদালানি আল্লাহু খায়রাম মিনহা, তার থেকে উত্তম স্ত্রী আল্লাহ আমাকে দান করেন নাই। সুবহানাল্লাহ। কদ আমানাত বি ইয কাফারা বিন নাস, তিনি তখন ঈমান এনেছেন যখন মানুষেরা আমাকে অস্বীকার করেছে, কুফরি করেছে। ওয়াসাদ্দাকাতনি ইয কাযযাবানিন নাস, আর তিনি আমাকে সত্যায়ন করেছেন রাসূল হিসেবে যখন মানুষেরা আমাকে মিথ্যাচার করেছে। ওয়াসাতনি বিহা বিমালিহা, আর শুধু কি তাই, তার সমস্ত মাল আমার কদমে ঢেলে দিয়েছে। সুবহানাল্লাহি বিহামদি, আমাকে প্রশস্ত করেছে তার সম্পদ দ্বারা। ইয হারামানি নাস, যখন লোকেরা কি করেছে, আমাকে বঞ্চিত করেছে। ওয়া রাযাকানি আল্লাহ ওয়ালাদাহা ইয হারামানি ইয হারামানি আওলাদান নিসা আওলাদুন নিসা, আর আল্লাহ তাআলা যতজন সন্তান আমাকে দান করছে তার মাধ্যমেই দান করছেন, যেখানে অন্যান্য স্ত্রীরা সন্তান আমাকে দিতে পারে নাই। সুবহানাল্লাহি বিহামদি। তার মানে দেখেন যে আমাদের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরের কথা কিন্তু এগুলো, ইন্তেকালের পরে আমাদের আয়েশার সামনে বা অন্যান্য আম্মাজানদের সামনেও এভাবে কথা বলতেন, আম্মাজানের শানের বিষয়ে বা আম্মাজানের প্রশংসা করতেন। আমরা হাদিস শরীফে এটাও আছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করেছেন, এই ইন্তেকালের পরেও এই খাসি বা বকরি জবাই করলে ওটার একটা অংশ আম্মাজান আম্মাজান খাদিজার বান্ধবী যারা আছেন তাদের কাছে পাঠিয়ে দিতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। মানে কত বেশি ভালোবাসা থাকলে এটা সম্ভব। প্রিয় উপস্থিতি, যাই হোক, তো সেই আম্মা জান যখন দুনিয়ার থেকে চলে গেলেন, যিনি আল্লাহর হাবিবকে এত বেশি ভালোবাসতেন, আবু তালেবে চলে গেলেন, তাই মনটা কতটা বেশি, কত বেশি বিষণ্ণ, তাই না? অনেক বেশি ব্যথিত, ব্যথাতুর।
তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন যে খাদিজাও নাই, আবু তালেব চাচা যান আবু তালেবও চলে গেছেন, এই মুহূর্তে তো মক্কার কাফেরদের অত্যাচারের মতো অনেক বেশি বেড়ে গেছে। উনি চিন্তা করলেন যে তাহলে আমি যদি তায়েফে যাই, সেখানকার লোকেরা হয়তো আমার কথা শুনবে, আমার দাওয়াত গ্রহণ করবে। উনি কি করলেন, তায়েফের উদ্দেশ্যে রওনা হলেন। তো সেখানে তায়েফে গিয়ে সাকিব গোত্রের তিনজন লোকের সাথে আল্লাহর হাবিবের দেখা হয়। তারা ছিল আবদাই আলী, মাসুদ ও হাবিব, এই তিনজন লোক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দাওয়াত দিলেন, নিজের পরিচয় দিলেন এবং তিনি যে আল্লাহ রসুল সেটাও বললেন। তারা তিনজনে তিন রকম বক্তব্য দিছে। সেটা আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার আল বেদায়া নেহার মধ্যে উল্লেখ করেছেন। তাদের মধ্যে একজন বলছেন যে আল্লাহ যদি তোমাকে রাসূল বানায়, রাসূল করে প্রেরণ করে রাসূল হিসাবে, তাহলে আল্লাহ তাআলা কি করেছেন, এই কাবা ঘরের গেলাফ সেরার ব্যবস্থা করেছেন। নাউজুবিল্লাহ, মানে তিরস্কারমূলক কথাবার্তা। আরেকজন বললেন যে দুনিয়াতে আর কোনো মানুষ বুঝে আল্লাহ পেলেন না, তোমার মতো একটা অসহায় লোককে আল্লাহ রাসূল হিসাবে প্রেরণ করলেন। তৃতীয়জন বললেন আমি তোমার সাথে কোনো কথাই বলবো না, কারণ হচ্ছে তুমি যদি প্রকৃত রাসূল হও তাহলে তোমার সাথে কথা বলাটা বিপজ্জনক, আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে তোমার সাথে আমার কোনো কথা বলার প্রয়োজন নেই। মানে তুচ্ছ তাচ্ছিল্য ভরে যেভাবে কথা বলা যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলেছে। এবং তারা কি করেছে, তাদের সেই ছোট ছোট নাবালক দাস দাসীদেরকে তাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর চড়াও করিয়ে দিয়েছে অত্যাচার করার জন্য। পাথর নিক্ষেপ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর রক্তাক্ত হয়ে যায়। তথাপিও কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বদদোয়া দেননি, তাদেরকে অভিশাপ দেননি। প্রিয় উপস্থিতি, এবার শেষ পর্যন্ত রক্তাক্ত অবস্থায় আল্লাহর হাবিব একটি বাগানে আশ্রয় নেন। যেই বাগানটি ছিল, বাগানের মালিক ছিল রবিয়ার দুই পুত্র উতবা এবং সাইবা। তো উতবা এবং সাইবা সেই বাগানের মালিক ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাগানে গিয়ে একটা, ওখানে আবার আঙ্গুরের বাগান, আঙ্গুর আঙ্গুর গাছ ছিল, তো ওই আঙ্গুর গাছের নিচে, ছায়ার নিচে বসলেন। তো বসার পর রক্তাক্ত অবস্থায় এই রবিয়ার দুই পুত্র উতবা এবং সাইবা, এরা কিন্তু কুরাইশদের লোক, দিল। তো যখন দেখলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে রক্তাক্ত অবস্থায় খুব বিষণ্ণ, তখন তার তাদের মনটা কাঁদলো, মানে স্বদেশের ব্যক্তি হিসাবে, নিজেদের দেশের লোক, নিজেদের গোত্রের লোক, সেই হিসাবে তার মনটা কেঁদে উঠলো। তারা কি করলো, তাদের একজন কৃত দাস ছিল আদ্দাস নামক, তাকে বললো যে তুমি কতগুলো এক থোকা আঙ্গুর নিয়ে, এক থোকা আঙ্গুর দিছে যে তুমি এটা নিয়ে তাকে দাও। তো কৃতদাস আদ্দাস সেই আঙ্গুর থোকা নিয়ে তাকে দিয়ে বললো যে আপনি এটা গ্রহণ করুন, আপনি খান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, ও আল্লাহর হাবিবকে যখন দিছেন, দেওয়ার পরে আল্লাহর হাবিব বিসমিল্লাহ বললে গ্রহণ করছেন, খাইছেন। তো খাওয়ার পরে আদ্দাস জিজ্ঞেস করলো, আপনি যেই শব্দ বললেন খাওয়ার আগে, এই শব্দ তো সাধারণত এলাকার মানুষ বলে না। তখন নবীজি জিজ্ঞেস করলেন যে আচ্ছা আহ তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? আদ্দাস বলল যে আমার নাম আদ্দাস, আমি কৃতদাস, আমার বাড়ি হচ্ছে নিমাভ এলাকায়। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি তো আমার ভাই ইউনুসের এলাকার লোক। সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই এলাকায় এসেছিলেন সেই এলাকার লোক হচ্ছে ওই আদ্দাস লোক হচ্ছে আদ্দাস। আদ্দাস তো আশ্চর্যান্বিত হয়ে যায়, কারণ এই কথা তো নবী ছাড়া কারো পক্ষে বলা সম্ভব না। তখন সাথে সাথে আল্লাহর হাবিবের কদম মুবারক চুমু খাওয়া শুরু করে দেন, কারণ আপনি নবী ছাড়া বা আপনি যদি নবী না হতেন তাহলে এই কথা আপনার পক্ষে বলা সম্ভব না। আল্লাহর হাবিব বললেন যে হ্যাঁ, তিনিও নবী, আমি নবী, তিনি আমার ভাই। উপস্থিতি। তো যাই হোক, শেষ পর্যন্ত ওই যে রবিয়া, রবিয়ার দুই পুত্র উতবা সাইবা, তারা তো দূর থেকে আবার দেখতেছে কি করে না করে। তারা বলতেছে কি রে আশ্চর্য, ঘরে পাঠাইলাম আঙ্গুর দিয়ে, এদিকে মাথা নষ্ট হয়ে গেছে, এদিকে কদম মোবারক চুমু খাওয়া শুরু করে দিচ্ছে। তো এই অবস্থা দেখে তারা তাকে ডাকতেছে, এ আদ্দাস এদিকে আস, তোমাকে পাঠালাম তাকে আঙ্গুর দেওয়ার জন্য, তুমি যে তার একেবারে এই কদম মোবারক চুমু খাওয়া শুরু করে দিয়েছো, কি ব্যাপারটা কি, পা চুমু চুমু খাওয়া শুরু করছো? তখন বলল যে উনি এমন কিছু কথা বলছেন যেই কথা কোনো নবী ছাড়া বলা অসম্ভব, এজন্যই আমি তার কদম মোবারক চুমু খেয়েছি। তার মানে উনি বিশ্বাস করে ফেলছে কি তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, পরবর্তীতে আহ সেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বিভিন্ন riওয়ায়াতে আসছে, আমরা জানি যে সেখানে জিবরাইল আমিন আসছে এবং আল্লাহর হাবিবকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি দোয়া বা অভিশাপ দেন এদেরকে, তাহলে এই তায়েফ পাহাড় চাপা দিয়ে এদেরকে একেবারে পিষ্ট করে দেব, শেষ করে দেব। আল্লাহর হাবিব কিন্তু অভিশাপ দেননি। আল্লাহ হাবিব বলছেন, এদেরকে যদি আমি অভিশাপ দিয়ে ধ্বংস করে দিই, আল্লাহ যদি ধ্বংস করে দেন, আমার কালেমার বাণী আমি কার কাছে বলবো না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধারণ করে একটু দোয়া করেছিলেন, যেটা আল্লামা ইবনে কাসির তার বেদায়া নেহার মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহুম্মা ইলাইকা আশকু তুফা কুওয়াতি, হে আল্লাহ, আমি আমার আমি আমার অক্ষমতা, আমার দুর্বলতা আপনার নিকট আমি প্রকাশ করছি, এবং আমার উপায়হীনতা, মানুষের নিকট আমার উপায়হীনতা, সেটাও আমি আপনাকে জানাচ্ছি। ইয়া আরহামার রাহিমিন, হে সর্বশ্রেষ্ঠ দয়ালু, আনতা রব্বিল মুস্তাদআফিন, আপনি হচ্ছেন দুর্বলদের প্রতিপালক, ওয়া আনতা রব্বি, এবং আমারও প্রতিপালক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইলা মান তাকিলনি ইলা বাঈদিন, ইলা মান তাকিলনি, আপনি আমাকে কার নিকট সমর্পণ করেছেন? ইলা বাঈদিন ইয়াতাজাহামুনি, আপনি কি দূরবর্তী এমন কারো নিকট, এমন লোকের নিকট আমাকে অর্পণ করেছেন যারা আমাকে কর্কশ ভাষায় রুক্ষ আচরণ দিয়ে কষ্ট দিচ্ছে? আম ইলা আদুবিন, অথবা এমন শত্রুর নিকট যে আমার সাধনাকে মাল্লাকাত মাল্লাক্তাহু, যে ইলা আদুবিন মাল্লাক্তাহু আমরি, যে এমন শত্রুর নিকট আপনি আমাকে সমর্পণ করেছেন যে আমার সাধনাকে নস্যাৎ করে দিবে। ইল্লাম ইয়াকুন বিকা গযাবুন আলাইয়া ফালা উজালি, আল্লাহ যদি কোনো শাস্তি আমার উপর না আসে তাহলে তারা যে আমাকে কষ্ট দিয়েছে, তারা আমার সাথে রূঢ় আচরণ করেছে, খারাপ ব্যবহার করেছে, আমি এটা না কোনো পরোয়া করি না, আমি এই বিষয় নিয়ে আপনার কাছে কোনো কি করি না, অভিযোগ করি না। ওয়ালাকিন আফিয়াতুকা হিয়া আওসালি, তবে হে আমার প্রতিপালক, আপনার ক্ষমা এটাই হচ্ছে আমার কাছে প্রশস্ত স্থান, প্রশস্ত বিষয়। আউযু বিনুরি ওয়াজহিকা, আমি আপনার এমন সত্তার আলোর, আপনার আলোর মাধ্যমে, আলোর নিকট আমি আশ্রয় প্রার্থনা করছি। আল্লাযী ইস্তারাকাত লাহুজ যুলুমাত, যেই আলোর মাধ্যমে অন্ধকার বিদূরিত হয়। ওয়াসালুহা আলাইহি আমরুদ দুনিয়া ওয়াল আখিরাহ মিন আন তুনাজ্জিলাল তুনাজ্জিলা বি গাদাবুকা আও তাহুল্লু আলাইয়া সাখাতুকা লাকা লাকাল উতবা, যে আপনার পক্ষ থেকে শাস্তি আসার পূর্বে দুনিয়া এবং আখিরাতের বিষয়টা আমার জন্য খুব প্রসন্ন হয়ে যায়, সুবিন্যস্ত হয়ে যায়।
হাত্তা তারদা, ফলে আপনি আমার উপর সন্তুষ্ট হয়ে যান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভালো কাজ করা আপনার শক্তি ছাড়া কোনোদিনই সম্ভব না। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর হাবিব এতটা মর্মাহত, কষ্টের শিকার, মানে এতটা শাস্তি পেয়েছেন, তারপরেও কিন্তু আল্লাহর হাবিব অভিশাপ দেননি তাদের জন্য। এই দোয়ার মাধ্যমে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে আল্লাহর হাবিব দোয়াই করেছেন তাদের জন্য, যে তারা যাতে কালেমাকে গ্রহণ করে। প্রিয় উপস্থিতি, সময় শেষ হয়ে গিয়েছে, আমাকে সাতটা পঁয়ত্রিশ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার এলোমেলো অগোছালো কথার জন্য ক্ষমা চেয়েছি মহান রব্বুল আলামিনের দরবারে, প্রধান কেবলার আলিশান দরবারে। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।